Chittagong শুধু একটি শহর নয়, এই এক অতীতের সাক্ষ্য বহনকারী নগরী। বাণিজ্যের, সাহিত্যের, সংস্কৃতির আর পবিত্রতা ও অলৌকিকতার মিলনভূমি। এই শহর, এই বন্দর শুধু একটি ভূখণ্ড নয়, এটা ইতিহাস, এটা আত্মার টান, বাণিজ্যের প্রাচীন পথ, আধ্যাত্মিকতার তীর্থভূমি আর প্রবাসীদের রক্তে গাঁথা এক চিরন্তন নাম Chittagong. Chittagong মানে এক বহুজাতিক, বহু ধর্ম, বহু সংস্কৃতির মিলনভূমি। এই চট্টগ্রামেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র বংশধর যুগল গৌসুল আজম মাইজভান্ডারী হযরত গৌসুল আজম মাহমুদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসারুল আজিজ, হযরত গৌসুল আজম সৈয়দ গুলাম রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র শুভ আগমন করেছিলেন এই পবিত্র ভূমি Chittagong শরীফে। এবং এই বার আউলিয়ার পুণ্যভূমি গৌসুল আজম যুগল গৌসুল আজম মাইজভান্ডারীর পবিত্র চরণ স্পর্শ ধন্য এই চট্টগ্রামেই ওনারা শায়িত আছেন। এখানেই আশ্রয় নিয়েছিলেন বার আউলিয়া যুগল গৌসুল আজম মাইজভান্ডারীর সম্মানে ওনারা এই পবিত্র নগরীতে এসেছিলেন। সেই 12 জন পবিত্র অলির নগরী, যাদের দোয়া এবং গৌসুল আজম মাইজভান্ডারের দয়ায় চট্টগ্রামের আকাশ বাতাস মাটি পবিত্রতায় মোড়ানো, যার নাম শুনলেই হৃদয়ে ঠাঁই পায় আধ্যাত্মিক প্রশান্তি। Chittagong বাংলাদেশের বুকে এক প্রাচীন ঐতিহাসিক ও ঐশ্বর্যময় নগরী। শতাব্দীর পর শতাব্দী ধরে এই বন্দর নগরী ছিল বিশ্বের বণিকদের গন্তব্যস্থল। পর্তুগিজ, আরব, চীনা, আর্মেনিয়ান, শিখ কে আসেনি এই শহরে? এখানে বয়ে গেছে বাণিজ্যের নদী, আর সেই বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল এই শহরের বন্দর আর আকাশপথ। এই চট্টগ্রামই তো ছিল বাণিজ্যের বিশ্বদ্বার। হাজার বছর আগে থেকেই আরব, পারস্য, চীন, ইউরোপ সব দিক থেকে বণিকেরা এসেছেন এখানে। পর্তুগিজ, আর্মেনিয়ান, শিখ, আফগান কে আসেনি এই শহরে? এই শহরে দাঁড়িয়ে আছে ইতিহাস, বয়ে যাচ্ছে আধ্যাত্মিকতার স্রোত। Chittagong সেই শহর যেখানে বন্দর ছিল যখন পৃথিবীর বহু শহরে বন্দর গড়ে ওঠেনি, যেখানে পর্তুগিজ এসেছিল, আর্মেনিয়ান এসেছিল, শিখেরা এসেছিল, কারণ এই শহরে ছিল সুযোগ, ছিল শান্তি, ছিল সমৃদ্ধি। Chittagong কেবল গর্বের নয়, এটা আমাদের আত্মার শহর।
শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, এই ছোট্ট বিমানবন্দরটির সাথে জড়িয়ে আছে হাজারো প্রবাসীর স্বপ্ন, হাজারো স্মৃতি। আমার নিজের জীবনেও প্রথম আকাশযাত্রার সূচনা হয়েছিল এই শহর দিয়ে। Chittagong থেকে দুবাই হয়ে বাহরাইনে আমি এই বিমানবন্দর দিয়েই আমি প্রথম বিমানযাত্রা আমার শুরু হয়েছিল। আমার জীবনের প্রথম বিমান শুরু হয়েছিল এই শহর থেকেই। ছোট্ট ছিল তখন শাহ আমানত বিমানবন্দর, কিন্তু আমার মনে তার বিশালতা ছিল অনুভবের মতো। সময় বদলেছে, পতেঙ্গার সেই এয়ারপোর্ট বড় হয়েছে, গাছ গাছালি শোভিত প্রবেশপথ, বিমানের সংখ্যা বেড়েছে, আরও পেশাদার, আরও নান্দনিক। তবু আজ আমি ব্যথিত, কারণ Chittagong আজ বঞ্চিত, বঞ্চিত আন্তর্জাতিক ফ্লাইট, ব্যবসা, সম্ভাবনা ও সংযোগ থেকে। এক সময় Thai Air, Silk Air, Fly Dubai, Oman এয়ারের মতো বিমান সংস্থাগুলো নামত এই Chittagong বিমানবন্দরে। ব্যাংকক, সিঙ্গাপুর, চেংমাই থেকে সরাসরি চট্টগ্রামের ফ্লাইট ছিল, যারা প্রবাসীরা পরিবার নিয়ে সহজেই পৌঁছে যেত এই শহরে। কিন্তু আজ আমাদের কপালে জুটে ভোগান্তি। ঢাকায় আটকে থাকে আমাদের প্রবাসীদের ট্রলি ব্যাগ। ট্রলি ব্যাগ টানতে টানতেই ক্লান্ত হয়ে যায়। মধ্যরাতে ফ্লাইটগুলো যখন ঢাকায় আসে, নিরাপত্তাহীনতায় ভোগা আর অসহায়ভাবে অনেক প্রবাসীর ছুটির অর্ধেক সময় ব্যয় করে ফেলা হয় ঢাকাতে। এভাবে চলতে পারে না। আমরা প্রশ্ন করি না কেন বন্ধ হলো সেই ফ্লাইটগুলো। রাজনীতি, ব্যবসায়িক ব্যর্থতা, এসব জানাও সাধারণ নাগরিক হিসেবে জরুরি নয়। আমরা প্রশ্ন করি, কবে আবার শুরু হবে, কবে Chittagong আবার জেগে উঠবে আন্তর্জাতিক বিমান চলাচলের কেন্দ্রবিন্দু হয়ে। চট্টগ্রামে তো আছে সম্ভাবনা, আছে অর্থ, আছে যাত্রী, আছে এমন এক প্রবাসী সমাজ যারা বছরের পর বছর অপেক্ষা করে এই শহরে ফিরবে বলে। Chittagong তো চুপচাপ শহর না। এই শহরে কাবুলিওয়ালারা বাদাম বিক্রি করতেন, আফগানি কাবুলিওয়ালারা। ইরানি হোটেল ছিল ইরানদের, চাইনিজদের এখানে দন্ত চিকিৎসকরা ছিল, আরব, ভারতীয়, মালয় মানুষ ঘুরে বেড়াতো এই শহরে। এই শহরে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, যা অন্য কোথাও নেই। আমাদের শাহ আমানত বিমানবন্দর যেন সেই ইতিহাসের এক প্রবেশপথ। তার মানেই তো এ দরজা আন্তর্জাতিকভাবে খোলা থাকা উচিত।
যারা সংশ্লিষ্ট আছেন, যারা সিভিল এভিয়েশনের দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, চট্টগ্রামকে তার প্রাপ্য সম্মান দিন। আপনারাও সম্মানিত হবেন। এই একটি মাত্র গ্রাম Chittagong জাগলে পুরো বাংলাদেশ জেগে যাবে। এই বাংলাদেশের চট্টগ্রামের উন্নয়ন মানেই বাংলাদেশের উন্নয়ন। চট্টগ্রামকে যত সমৃদ্ধ করবেন, যতই ইনভেস্ট করবেন, উন্নয়ন করবেন, বাংলাদেশের রূপ চাল চিত্র পাল্টে যাবে। আকাশ এখন আবার জমজমাট হয়ে উঠেছে। কোভিড গেছে, ভ্রমণ বেড়েছে, মানুষ বের হচ্ছে। এমন সুযোগে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কেন হবে না দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাণকেন্দ্র? আপনারা চাইলেই পারেন। আমরা যারা জন্মভূমির টানে পৃথিবীর শেষ প্রান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ফিরে আসি চট্টগ্রামে, তাদের কষ্ট একটু হলেও কমান। আমরা চাই আবার Chittagong হয়ে ফিরে আসুক fly দুবাই, ওমান air, Thai air, Singapore এয়ারের মতো নানান বিশ্ববিখ্যাত এয়ারলাইন্সগুলো, আরও নতুন নতুন আন্তর্জাতিক সংযোগ। আমরা চাই শাহ আমানত বিমানবন্দর হয়ে উঠুক বিশ্বের এক অন্যতম গেটওয়ে। আমরা শুধু যা শুনতে চাই একটাই কথা, চট্টগ্রামের আকাশ আবার মুখরিত হচ্ছে, আমাদের শহর ফিরে পাচ্ছে তার হারানো সম্মান। Chittagong শুধু একটি শহর নয়, এ আমাদের আত্মার ঠিকানা।